বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার ও জামিন নামঞ্জুরের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে একটি বিবৃতি জারি করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশি কর্তৃপক্ষের কাছে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুর নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও জামিন নাকচ করায় বিষয়টি আমরা গভীরভাবে উদ্বেগ লক্ষ্য করেছি। বাংলাদেশের চরমপন্থীদের দ্বারা হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের উপর একাধিক হামলার পরেও এই ঘটনা ঘটল। বাংলাদেশের সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ, লুটপাট, পাশাপাশি এবং চুরি, ডাকাতি, ভাঙচুর, দেব দেবতা এবং মন্দিরে অবমাননা সহ একাধিক নথির ঘটনাও উল্লেখ করা হয়েছে সেই বিবৃতিতে। বিবৃতিতে আরও বলা হয়, এটা দুর্ভাগ্যজনক যে এ সকল ঘটনার সাথে যারা জড়িত তারা দিন ও দুপুরে ঘুরে বেড়াচ্ছে। শান্তিপূর্ণভাবে চলা সমাবেশে বৈধ দাবিগুলোকে তুলে ধরা একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা খুবই দুঃখজনক। এতে হিন্দু অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের নিরাপত্তা, শান্তিপূর্ণ সমাবেশ ও মত প্রকাশের অধিকার নিশ্চিত করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি বাংলাদেশ সরকারের প্রতি ভারত আহ্বান জানিয়েছে।